আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা কিন্তু নেওয়া হলো না।
আমার মোবাইল নাম্বার দেওয়া হয়নি। আমার কন্ট্যাক্ট
এই পাশে, এই পাশে, গরুটা সাইড সাইড, হ্যাঁ।
নাম্বার হচ্ছে 01796 800 389 389 01 796 800 389।
01 796 800 389। আরেকবার 01 796 800 389। যাই হোক, তাহলে এই চারটা গরু যে কোনো সময়ে বিক্রি হবে।
হ্যাঁ, আমি
যদি আগ্রহী কোনো ক্রেতা কিনতে চায় তাহলে আমাদের এই দেয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করলে,
যোগাযোগ করলে অথবা আপনার ভিডিও দেখে কন্ট্যাক্ট করে যদি আপনি আসে তাহলে এখানে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Grameen Talks নতুন আরেকটি পর্বে। আমরা দীর্ঘদিন থেকে এই ধরনের ভিডিওগুলো করি না। আমরা যখন বাংলার সবাই ইউটিউব চ্যানেল আমার ছিল তখন এই ধরনের ভিডিও আমি করতাম। তো রিসেন্ট আমার বাড়ির পাশেই আমার এক বন্ধুবর এই ধরনের কিছু গরু লালন পালন করতেছে, সব গাব গরু। তো যাদের এই ধরনের গাব গরু কেনার চিন্তা রয়েছে, ভাবনা রয়েছে, তারা গাব গরুগুলো কিনতে পারেন দেখে শুনে গ্যারান্টি সহকারে, খামারের সাথে আলোচনা সাপেক্ষে। তো আমি খামারের মোবাইল নাম্বার এবং বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দিচ্ছি। খামারের নাম হচ্ছে বিপুল চন্দ্র রায়, বাসা হচ্ছে নীলফামারী সদর উপজেলার গোড়গ্রাম ইউনিয়ন, হ্যাঁ, হাজীগঞ্জ বাজার কিংবা পোড়াহাট বাজারের খুব পার্শ্ববর্তী এলাকায় তার বাসা। আপনারা ইচ্ছে করলে যে কেউ তার বাসা থেকে এই ধরনের সুন্দর কোয়ালিটি সম্পন্ন অধিক দুধের ফ্রিজিয়ান এবং ক্রস প্রজাতির ষাঁড় গরু, গাভী গরুগুলো ক্রয় করতে পারবেন। আপনারা যদি কারোর প্রয়োজন হয় তার সঙ্গে যোগাযোগ করে এই ধরনের গরুগুলো ক্রয় করতে পারবেন। প্রথমে পরিচয় হয়ে নিব এই খামারির সঙ্গে। আদাব, আপনার নাম কি?
আদাব, আমার নাম হচ্ছে বিপুল চন্দ্র রায়।
বিপুল চন্দ্র রায়। আপনি কি করতেন আগে?
আমি একজন অবসরপ্রাপ্ত সেনা সদস্য।
সেনা সদস্য।
হ্যাঁ, আমি সেনাবাহিনীতে চাকরি করতাম।
হ্যাঁ,
বর্তমানে আমি অবসরে আছি, বাড়িতেই আছি, কাজকর্ম করতেছি, সাংসারিক কাজকর্ম থাকে।
হুম হুম,
আমি ছোট্ট একটা ছোট পরিসরে একটু মানে দুধের জন্য খামার করার চেষ্টা করতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সেই উপলক্ষে বর্তমান আমার এই পজিশনে চারটা গাভীন গরু আছে, গাব গরু।
হ্যাঁ, সব কটাই গাভিন চারটার মধ্যে না?
হ্যাঁ, চারটা গাব আছে। চারটা গাবের মধ্যে আমার এইটা হচ্ছে
বড় ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। হ্যাঁ, এটা ফ্রিজিয়ান।
এর আগে কি
এটার গাব হচ্ছে 9 মাস রানিং।
এটা কি দুধের রেকর্ড জানা আছিল?
হ্যাঁ, এটার দুধের রেকর্ড আমার জানা আছে। এটা 9 মাস রানিং বর্তমানে গাব। আর বর্তমানে আমি দুধ ছেঁকতেছি একবেলা প্রায় 9 কেজির মতো, 1 কেজির মতো, 9 কেজির মতো এখনও আসতেছে।
হুম, একবারে 9 কেজি এখনো আসতেছে। তবে বাচ্চা আসলে কীরকম আসতে পারে?
এটা বাচ্চা আসলে 20 লিটার দুধ পাবে।
আচ্ছা, এই মুহূর্তে যদি কোনো ক্রেতা এই গরুটা কিনতে চায় তাহলে কীরকম দাম আসতে পারে?
যদি আপনার এই ভিডিও দেখে আসে তাহলে আমার সাথে এটা দামাদামি করে নিতে হবে।
হুম হুম,
যদি হ্যাঁ, দরদাম করে নিতে হবে।
ও, দরদাম করে নিতে হবে। বয়সে কয় দাঁত?
বয়স হয়েছে জোয়ান, জোয়ান, নতুন জোয়ান, এখনও খিল সমান হয়নি, এটা খিল সমান হয়নি না।
জোয়ান। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখন আচ্ছা, এখনও কিল সমান হয় নাই।
এটা এখনো 8 লিটার প্লাস দুধ দিচ্ছে, 9 মাস গাভিন,
8 লিটার প্লাস দুধ দিচ্ছে, 9 মাস গাভিন।
9 মাসের গাভিন, মানে 9 মাস রানিং, 8 মাস পার হয়েছে আর কি, 9 মাস।
বুঝতে পারছি।
এটা হচ্ছে ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ান। আর এইটাও তো ফ্রিজিয়ান।
এটা হচ্ছে আমার, এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান, 1 নম্বর ফ্রিজিয়ান।
হ্যাঁ।
এটা কোনো ইয়ে নেই, মানে এটা পার্সেন্টের গরু, ঠিক আছে।
হুম।
এটার গাব হচ্ছে 6 মাস, 6 মাস এখনো হচ্ছে আগর, আগর
6 মাস আগর, 6 মাস গাভিন, আগর বয়স।
6 মাস গাভিন, এখনো আগর বয়স। এটা এখনো দাঁততে যতদূর সম্ভব হয়তো বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দিকে দাঁততে পারে, দাঁততে পারে।
বৈশাখ থেকে জ্যৈষ্ঠ মাসে দাঁততে পারে। তবে দুধের রেকর্ড কীরকম আসতে পারে?
এটা দুধের রেজাল্ট 20 পার হবে।
20 পার হয়।
হ্যাঁ, এগুলো গরুতে দুধের রেজাল্টের কোনো মিল নেই।
আচ্ছা আচ্ছা।
এই যে পিছনে একটা দেখতে পাচ্ছেন, চলো,
হুম। এইটা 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 কি কি অবস্থা?
এটা হচ্ছে ফ্রিজিয়ান, ঠিক আছে।
হ্যাঁ।
এটাও ফ্রিজিয়ান, এটার গাব হচ্ছে 7 মাস প্লাস, 7 মাস প্লাস আর কি।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
এটার দুধের রেজাল্টের কথাটা আমি এখন সঠিক বলতে পারবো না, যেহেতু এটা প্রথম। হ্যাঁ, এটা কারণ হ্যাঁ, ওটা প্রথম হলেও ওটা যে ওর যে মা ছিল, ওর মার দুধ হয়েছে 22 থেকে 24 লিটার।
আচ্ছা আচ্ছা। এইটাও তো প্রথম। হুম হুম। ও 22 থেকে 24 লিটার, তাহলে এইটার কোয়ালিটি একটু ভালো।
হ্যাঁ, এটা কোয়ালিটি ভালো, এটা 100%, এটাও 100%।
হ্যাঁ, 100।
বাট এটা একটু যেহেতু সাইজে ছোটো দেখা যায়, এটা 6 দাঁত বয়স, ঠিক আছে।
হুম হুম
এটাও যদি এরকম হয়, কোনো ক্রেতা যদি পছন্দ করে, আপনার ভিডিও দেখে আসে, হ্যাঁ, দরে দামে যদি বলে আমি ছেড়ে দিয়ে দেবো।
হুম হুম। তাই?
হ্যাঁ, ছেড়ে দেবো।
মাশাল্লাহ মাশাল্লাহ। তারপর এই যে এই গরুটার অবস্থা, ক্রস প্রজাতির, এটা কয় মাস গাভিন?
এটা হচ্ছে ক্রস। হ্যাঁ, এটা হচ্ছে ক্রস প্রজাতির। এটা হচ্ছে আপনার সাইবাল, মানে সাইবাল মিক্স আছে আর কি।
শাহিওয়াল কিছুটা মিক্সড আছে।
হ্যাঁ, এটা হচ্ছে সাইবাল ফ্রিজিয়ান মিক্স আছে।
আচ্ছা আচ্ছা।
এই গরুটা, এটা হওয়ার মাস মানে আর কয়েকদিন বাকি আছে, বাছুর হবে, অল্প কয়েকদিন বাকি আছে, এই মানে 5-7-10 দিনের ভিতরে বাছুর হয়ে যাবে।
এটা দুধে। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটা হয়তো বাছুরটা নামলেই ছেড়ে দেবো।
বাছুরটা নামার পরে।
হ্যাঁ, বাছুরটা নামার পরে ছেড়ে দিতে পারি, ঠিক আছে।
হুম হুম
বর্তমানে আমার এই খামারে মানে বেশি মানে দেশি প্রজাতি আরও আছে দুইটা, ওগুলোও গাব গরু।
হুম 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 হুম।
ওগুলো হচ্ছে আপনার সিন্ধি এবং সাইওয়াল। এটা হ্যাঁ, সাইওয়াল এবং সিন্ধি।
শাহিওয়াল এবং সিন্ধি আর ফ্রিজিয়ান এবং ক্রসের মধ্যে এইখানে নাকি
হ্যাঁ, ফ্রিজিয়ান এবং ক্রসের মধ্যে এগুলি, এই চারটে আছে আমার এখানে।
এই চারটা। তবে দুধের রেকর্ড ওই প্রথম যেটা দেখলাম সেটাই বেশি, আর তারপরে এইটা আসবে, তারপরে হয়তো এইটা আসতে পারে।
হ্যাঁ, ওটা হ্যাঁ, এটা যেহেতু এগুলো মানে ক্রস সাইবাল মিক্সড আছে, এগুলো 10 লিটার পার হয়।
আর এইটার দুধের রেকর্ড কীরকম আসতে পারে? হ্যাঁ, 10 লিটার পার আসবে।
হ্যাঁ, এগুলো 10 লিটার পার হয়। এটা 10 লিটার, এটা এগুলো কোনো মিস হয় না, কারণ এগুলো তোলা ভালো, গরু নাড়তে দেয়, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হুম
অলরেডি এগুলোর ভাষাও ভালো, প্রতিটা গরুই সুন্দর।
হুম
আর মূলত হচ্ছে খামার তো আসলে আমি করি নাই, আমি যেহেতু অবসরপ্রাপ্ত, চাকরি করতাম,
হুম হুম হুম।
এই মানে সেই সুবাদে বাড়িতে আসার পর একটু ইচ্ছে করলাম যে দেখি একটু করে দেখি কি হয়, করা যায় কিনা।
হুম। করা যায় কিনা
তবে এই জন্য ছোটো পরিসরে, বড় পরিসরে শুরু করিনি, দেখি।
তবে চিন্তা ভাবনা আছে বড় করার।
হ্যাঁ, ভবিষ্যতে যদি আমি এটাতে মানে আমাকে ওইভাবে ধরে বা ওইরকমভাবে মানে আমি চলতে পারি এই মানে এগুলো পালন করে, তাহলে আমি খামার হয়তো ভবিষ্যতে আরও বড় করবো।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা ঠিক আছে।
ভিডিওতে এরকম আমি যেরকম দেখাচ্ছি এরকম যদি অন্য কেউ কমেন্টস করে যে আমার এখানে আছে আশেপাশে, যেহেতু আমি নীলফামারী সদরের, আমার বাড়ি হচ্ছে গোড়গ্রাম ইউনিয়ন, হাজীগঞ্জ বাজারের পাশেই, যদি আশেপাশে এরকম গরু কোনো কেউ বিক্রি করতে চায়, আপনার ওখানে যদি কমেন্টস করে, আপনি আমাকে জানালে আমি তার বাড়িতে যাব, যদি আমার পছন্দ হয় দেখে শুনে আমি দরদাম করে নিয়ে আসবো।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। গরু কেনার ইচ্ছা আছে, আগ্রহ আছে আমার।
হ্যাঁ, আমার আর গরু কেনার ইচ্ছা আছে।
আচ্ছা, এই সব কটা গাবেন মাশাল্লাহ না?
কেমন
এইটা কয় মাসের গাবেন এই ফ্রিজিয়ান?
6 মাস।
6 মাস। এটা কতদিন আগে কেনা?
এটা এই পরশু দিন আছে।
এইটা পরশু দিন।
হ্যাঁ, এই প্রায় 7 দিন, 6-7 দিন।
এটা আগর বয়সী না?
জামা জামা মধ্যে
হুম। আর এইটা এইটা
এটা হচ্ছে, এটা 7 মাস 8 মাসের বেশি।
8 মাস।
এর পেটটা কি হল?
ওরা তো পেট খারাপ করছে, ক্রস গরু তো। গাভিন গরু নিয়ে ব্যবসা। আমি পরিচয় হব এবং আপনাদের সামনে একটু কিছু তথ্য উপস্থাপন করব।
বাড়ির পরে
যারা বিদেশি, বিশেষ করে ফ্রিজিয়ান কিংবা হলস্টেন ফ্রিজিয়ান এবং ক্রস প্রজাতির গাভিন গরু খুঁজতেছেন, হ্যাঁ, গ্যারান্টি সহকারে এই ধরনের গাভিন গরু দেওয়া হবে ইনশাল্লাহ।
কোনটা আছে না বাবা?
এই বিষয়ে আপনাদের সামনে একটু তথ্য উপস্থাপন করার চেষ্টা করব।
কাল তাহলে খুব।